গ্রাম্য এলাকায় বাড়ি করার জন্য কখন আপনাদের কোনো ছাড় লাগবে না বা কি কি কাজ করলে পঞ্চায়েতের আপনাকে অনুমতি নিতে হবে না, আমরা একবার দেখে নিই। দেখুন, বারো নম্বর যে পেজ, এটা পিডিএফ আকারে দেওয়া আছে পঞ্চায়েতের আইন বলে। এটা গ্রাম্য এলাকার ক্ষেত্রে বলছি আমরা। অনুমতি নেওয়ার দায় থেকে ছাড়, আপনাকে অনুমতি নিতে হবে না যদি সেটা খড়ের চালা হয় আপনার বাড়ির, বা টিন বা টালির ছাউনি বা দেওয়াল ইটের নয়, এমন কাঠামো যদি আঠেরো বর্গ মিটারের বেশি এলাকা জুড়ে না থাকে, তাহলে কিন্তু ঐরূপ কাঠামো মোট জমির এলাকার তিন চতুর্থাংশের বেশি জুড়ে না থাকে, তবে সেই নির্মাণের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের অনুমতি লাগবে না। এখানে তিন চতুর্থাংশ বলতে কি বোঝানো হয়েছে? ধরুন একটা জমি যদি আমি ধরি যে একশো মিটার ধরুন একটা জমি, তাহলে সেই জমির আপনি পঁচাত্তর মিটার পর্যন্ত কাজ করতে পারবেন, আর বাকি পঁচিশ মিটার আপনি কিন্তু কাজ করতে পারবেন না। কিন্তু এখানে আঠেরো বর্গ মিটার এলাকা আপনাকে বলে দিয়েছে, তার বেশি যেন না হয়। তাহলে কিন্তু শর্ত আপনার থাকে দারিদ্র্য দূরীকরণ কর্মসূচির অধীনে বাড়ি নির্মাণের ক্ষেত্রে কোনো অনুমতির প্রয়োজন নেই, অর্থাৎ অনুমতি নেওয়ার যে দায় সেখান থেকে কিন্তু আপনার এখানে লাগছে না। আর ঘরবাড়ি মেরামতির জন্য গ্রাম পঞ্চায়েতের অনুমতি লাগবে না যদি না এক নম্বর বাড়ির কোনো কাঠামোগত পরিবর্তন হয়। দেখা গেলো আপনার যা বাড়ি রয়েছে সেই রকমই বাড়ি আপনার হচ্ছে, তারপর আপনি বাড়ির হয়তো কাজ করাচ্ছেন, তাহলে কোনো অনুমতি লাগবে না। দুই নম্বর, মেরামতির ফলে যে জায়গার উপরে বর্তমান বাড়িটি দাঁড়িয়ে আছে তার আয়তনের কোনো পরিবর্তন হয়, মানে যাতে না হয় পরিবর্তন। অর্থাৎ দেখা গেল আপনি যে বাড়িটা ধরুন করে আছেন সেটা দেড় কাঠা জায়গার উপরে, সেই জায়গার উপরেই আপনার থাকছে, উপরে যখন বাড়ি করছেন সেটাও আপনার কোনো ই করছেন না, বা কোনো আপনি উপরে অস্থায়ীভাবে করলেন, কোনো কিছু আয়তনের পরিবর্তন হচ্ছে না, তাহলে কিন্তু অনুমতি লাগবে না। আর বর্তমান বাড়ির কাঠামোর একতলা বা অন্য কোনো তলাকে কোনোভাবে বাড়ানো না হয়, মানে একতলা থেকে আপনি দ্বিতল করতে পারছেন না, কিন্তু দ্বিতল করতে গেলে আবার তখন পারমিশন লাগবে। তাছাড়া কিন্তু যদি আপনি একতলা যেমন আছে তেমন আছে, আপনি যদি বাড়ির এমনি কাজ করান, আয়তনের পরিবর্তন না হয়, তাহলে অনুমতি লাগছে না। সীমানা প্রাচীর ইট বা সিমেন্ট ছাড়া অন্যভাবে তৈরি করলে অনুমতি লাগবে না। তাহলে আপনার যে সীমানা প্রাচীর আছে সেটা যদি কঞ্চির হয় বা আপনি ওই যে খলফার যদি তৈরি করেন বা অন্য কিছু দিয়ে তৈরি করেন, তাহলে কিন্তু।